আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন বছরের শুরুতে ঘরে নতুন কিছু দেখতে ভীষণ ভালো লাগে, তাই বিছানার চাদরটা আমি কিন্তু পেতে দিয়েছি। তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। নতুন বছর সবাইয়ের কাছে খুব আনন্দময় হোক। আজকে নতুন বছরে আমি একটু অন্য রকমভাবে সেজেছি, একটু শাড়ি টাড়ি পরেছি, কারণ ডেলি তো সাধারণত নাইটি পরি, আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে সাজি। আর নিয়ে বসে পড়েছি নতুন বছরে আমি কি কি কিনেছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। কি কি কিনেছি বলাটা ভুল, আমি কি কি পেয়েছি তোমাদেরকে আজকে দেখাবো। চলো, খুবই সামান্য জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে চুড়িদারটা দেখতে পাচ্ছ, এটা মিশো থেকে অর্ডার করা হয়েছে। এটা আমার কর্তামশাই আমাকে দিয়েছে নতুন বছরে, তাই সামান্য জিনিস হলেও আমার কাছে এটা খুব দামি। আমার তো এই কুর্তিটা ভীষণ পছন্দ হয়েছে, তোমাদেরকে খুলে দেখাচ্ছি। পিওর সুতির, যেন খাদি কটন, যেটা মিশো থেকে খুব অল্প দামেই আমি পেয়েছি। খুব সুন্দর কুর্তিটা হয়েছে। আর মডার্ন যুগে মডার্ন ব্যস্ততার ভিড়েও কিন্তু আমরা একটু সাবেকিয়ানা বজায় রাখার চেষ্টা করি। যেমন নতুন বছরে একটু ঠাকুরকে পুজো দেওয়া, একটু নতুন জামা কাপড় কেনা, একটু অন্যরকম রান্না বান্না করা, একটু আনন্দের মধ্যে থাকা, এইটাই আমরা বেশি পছন্দ করি। তাই আমরা সেইগুলোই বজায় রাখার চেষ্টা করি। আর আজকের দিনে আমি স্নান টান করে বসে পড়েছি, ওই জন্য তোমাদেরকে একটু নতুন জামা কাপড় দেখাবো বলে। অবশ্য নতুন পরিনি কিছু, তবে এটা অন্য সময় পরবো। কুর্তিটার সামনে এই ডিজাইনটা ভীষণ ভালো লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। সাইজটাও ঠিকঠাক আছে, একটু খাপিয়ে নিতে হবে, তবে ডিজাইনটা ভীষণ সুন্দর, কটকি ডিজাইন কিন্তু। দেখি বিকালের দিকে যদি আমার কর্তামশাইয়ের সাথে কোথাও বেরোই তাহলে এই কুর্তিটা পরে বেরোবো। অবশ্য আমার কর্তামশাই আজকে ল্যাবে ব্যস্ত, কারণ ল্যাবে পুজো টুজো হচ্ছে, ওইদিকেও ব্যস্ত আছে। একটা নাইটি হয়েছে, সেই নাইটিটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, একদম সফট নাইটি। ডেলি ওয়্যারের জন্য কিন্তু এই নাইটিগুলো ভীষণ কমফোর্টেবল। আর যা গরম পড়েছে, এই গরমে এইরকম নাইটি না পরে থাকা যাবে না। আর এই নাইটিটার ডিজাইনটা কিন্তু ভারী সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে। এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। এগুলো কিন্তু আমি নিজেই পছন্দ করে কিনি, ওনারা আমাকে টাকা দিয়ে দেয়। আর এগুলো সবটাই আমার পছন্দের। কেমন হয়েছে আমার নাইটি কুর্তি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই চৌকো গলা আমার তো ভীষণ ভালো লাগে।
নাইটিটা যখন নিয়ে এসেছিলাম পরে দেখেছিলাম বলে উল্টো করাই আছে, আমি তোমাদের সোজা করে আবার দেখাচ্ছি, কারণ উল্টোটা দেখলে তোমরা ঠিক বুঝতে পারবে না। অবশ্য এগুলো কমন নাইটি, এগুলো সচরাচর দেখা যায়, প্রতিটা জায়গাতেই এগুলো পাওয়া যায়। এই নাইটিগুলো আবার উইদাউট স্লিভসেও থাকে, আমার এটাতে স্লিভস দেওয়াই আছে। আজকে নতুন বছরে আমাকে হলুদে পেয়েছে, দেখো হলুদ শাড়ি হলুদ নাইটি তোমাদেরকে দেখাচ্ছি। এই হলুদ কালারটাও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে নতুন বছরে যদি সামান্য কিছু সুতোও কেনা হয়, সেটাওই যেন কি আনন্দের বিষয় হয়ে ওঠে। আর এই আনন্দটা তোমাদের সাথে ভাগ করে নিতে পেরে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমার বাপের বাড়িতেও ছোটোবেলা থেকেই আমার বাবা মা সাধ্যমতো কিছু না কিছু দেওয়ার চেষ্টা করতো এই নতুন বছরে, এবং আমার শ্বশুর বাড়িতেও তাই। তাই নতুন বছরটা কিন্তু ভীষণ আনন্দের সাথেই কাটে। অবশ্য আগে তো এই নববর্ষের আনন্দটাই আলাদা হতো, কারণ সন্ধে হলেই প্রতিটা দোকানে দোকানে হালখাতার জন্য সব লাইন পড়ে যেত। আর দোকানে দোকানে হালখাতা করার পরে বাড়িতে যে রাত্রিবেলা মিষ্টি নিয়ে বসতাম, কত রকমের যে মিষ্টি পেতাম খেতাম, সেই মজাটাই কিন্তু আলাদা হতো। এখন অবশ্য ওই হালখাতা জিনিসটা প্রায় উঠেই গেছে। এখন আমার শ্বশুরবাড়ির দিকে কিছু কিছু সোনার দোকানে দেখতে পাওয়া যায় হালখাতা, তবে অক্ষয় তৃতীয়ার দিন বেশিই হয়। আর গল্প করতে করতে তো তোমাদের বলতেই ভুলে গেছি, এই যে হাউস কোটটা দেখাচ্ছি, এটা আমি জেপি হাট থেকে কিনেছিলাম, একদম সুতির, গরমে পরার জন্য। হাউস কোট লাগেই মাঝে মধ্যে, ভীষণ সুন্দর কিন্তু ফিনিশিং হাউস কোটটার, আর ছাপাটাও দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর ওখানে গিয়ে দিদি একটা আমি একটা হাউস কোট নিয়েই নিয়েছিলাম। হাউস কোটগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল, অবশ্যই ওখানে কম দামি। যারা যারা আমার ভিডিও দেখো তারা জানবে আমার বাপের বাড়ি ওখানে অঙ্কুরহাটি জেপি হাটে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর একদম কম দামে জিনিসপত্র পাওয়া যায়। যেমন এই হাউস কোটটার হাতাগুলো এবং ফিতেগুলোও যেগুলো সেলাই করা আছে কিন্তু ভীষণ মজবুত, আর দোকানের থেকে কম দামে পেলেও ফিনিশিং কিন্তু ভীষণ সুন্দর। হাউস কোটটা আমি তুলে রেখে দেবো, কারণ কখনো সখনো লাগে, কোথাও বেড়াতে টেড়াতে গেলেও লাগবে এই হাউস কোটটা। বাড়িতে সচরাচর আমি পরি না। যাক, নতুন বছরে আমি নতুন কি কি পেয়েছি তোমাদের দেখাতে পেরে আমার তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জানালা দিয়ে এত পরিমাণ মাঝে মধ্যে রোদ্দুর আসছে, তাই মনে হচ্ছে তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে না তো, তাই ওইগুলো ভাঁজ করতে করতে আবার একটু তাকিয়ে বসেছিলাম যে তোমরা বুঝতে পারছো তো। যাই হোক, আমি এইগুলো আস্তে আস্তে ভাঁজ করে নিলাম এবং তোমাদেরকে জানাই নতুন বছর তোমাদের সবাইয়ের খুব ভালো কাটুক। আবারও একবার বলি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো সারাটা বছর সবাইকে নিয়ে। আজকে এগুলো আমি আবার প্যাকিং করেই ভাবছি তুলে রেখে দেবো, বিকালের দিকে যদি বেরোই এটা পরবো। আর এই যে বিছানার চাদরটা তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম, এটাও কিন্তু ওই জেপি হাট থেকে নিয়েছিলাম, একদম পিওর সুতির।
আর নতুন বছরে বাড়িতে আমার ননদ, নন্দাই, ভাগ্নি আসে বাইরে, তাই দেখতে গেলাম নন্দাই এসেছে, আমি বাইরের দিকে ছুটে গেলাম। আজকে আমার শাশুড়ি মা ওইদিকে পুজোয় ব্যস্ত আছে, তাই বাড়িতে সেরকম কিছু রান্নাবান্নার আয়োজন হয়নি। আজকে কাটাপোনাই নিয়ে আসা হয়েছে, তোমাদের সেটা শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। যাই হোক, আমি বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে রাখছিলাম। আজকের মতো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।